আসসালামু আলাইকুম। কত সুন্দর একটি গাছ, তার মধ্যে একটি ফল। ফলটা অবশ্য আমরা চিনি না। এইসব ফল রাশিয়াতে আপনার রাস্তার পাশ দিয়ে অ্যাভেলেবেল। আমরা আসলে একটা সুন্দর মনোরম পরিবেশ। আজকের দিনটা বৃষ্টি হয়েছে, ঘন্টা দুয়েক আগে বৃষ্টি হয়েছে। তা আমরা এখানে আসলাম অবশ্য একটু ঘুরতে। এই রাস্তায় আসিনি আগে কোনো সময়, আজকে প্রথম আসলাম। তো এই রাস্তাটা মনে হচ্ছে যে আমাদের বাংলাদেশের গ্রামীণ জনপদ, সেই শস্য শ্যামলের দুই পাশে ধানের ক্ষেত, মাঝখানে রাস্তা, এত সুন্দর পরিবেশ, খুব ভাল লাগে। আসলেই প্রবাসের জীবন কি করব, কি বলার কিচ্ছু ভাষা নাই। দেখেন কত ঝোঁকায় ঝোঁকায় ধরে আছে এটা। এটা আপনার প্রায় মনে করেন রাস্তার প্রায় দুই পাশে এই গাছগুলা আছে। আসলে এইগুলা গাছ কিসের গাছ এটা আমরা জানি না অবশ্য। তো প্রিয় গাইস, প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি এই যে ফলের গাছটা যদি চিনে থাকেন কমেন্টে জানাবেন। আশা করি আপনারা অবশ্যই এই ফলটা চিনবেন। ঠিক আছে, এই দেখেন এটা অ্যাভেলেবেল। এই হলো ও যে একটা গাড়ি আসতেছে, দেখছেন পিছনে? পুরা আমাদের গ্রামীণ পরিবেশ, পুরা মেঠো পথের মতো আর কি। কিন্তু আসলে কি জানেন, রাশিয়াতে আপনার মনে করেন যতই ক্ষেতের মধ্যে গাছ হোক বা যতই ক্ষেতের মধ্যে রাস্তা হোক বা যাই হোক, রাস্তা মনে করেন যে পাকা, 100% পাকা, পাকা রোড। এবং
আবার মাটিও আছে।
আপনার আমাদের দেশে যে সিমেন্ট দিয়ে রড ভিতরে দিয়ে যে তৈরি করে সেরকম মানে ওরকম ধরনের কালফেট দিয়ে রাস্তা বানায় এইদিকে। হ্যাঁ দেখেন গাড়ি মনে করেন এমন একটা অবস্থা, গাড়ি ছাড়া কোনো রাস্তা নাই, গাড়ি ছাড়া কোনো রাস্তা নেই। এই দেখেন, হ্যাঁ এই হলো অবস্থা। আর দেখেন এই যে এগুলো হলো ক্ষেত, হ্যাঁ এই যে ক্ষেত, সুন্দর ক্ষেত, কি পরিবেশ দেখেন, আকাশটা কি সুন্দর লাগতেছে। আসলে আমরা আসছি আজকে একটু ঘুরতে। আজকে এই রাস্তায় তো আমরা অন্য কোনো সময় আসি নাই, আসছিলাম ওই পাশে একটা জায়গায়, তবে এদিকে আসি নাই। ওইখান থেকে এদিকে আসলে <laughs> 20-30 মিনিট লাগে সময়। আপনি মনে করবেন এইখানেই, কিন্তু আসলে কি এখানে না। আপনি হাঁটতে থাকবেন, হাঁটতে থাকবেন, কিন্তু ওই ছোটবেলায় যে দেখছি আমরা আকাশ মনে হয় ওই যে বাড়ির পিছে, আমরা সবাই দৌড়ে যেতাম, যাই দিই না, আকাশ দিয়ে আরো দূরে। সেম এরকম এদিকে মনে হয় যে এই যে গাছপালা, এই যে পাহাড়, গেছি নাই, আরো দূরে, সেম। প্রিয় গাইস, আপনারা ভালো থাকবেন, আবার আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। আসসালামু আলাইকুম।